এই পালা রে পালা, জলদি পালা, ফুটবল নিয়ে আমরা করব খেলা। ফাইনাল খেলা খেলবো আমরা ফুটবল নিয়ে। দেখা যাবে ফুটবল কাকে বলে। জয় ফুটবল। তোমরা দেখো গো আসিয়া, সাজন ভাই দাঁড়ায় আছে ফুটবল মার্কা লয়া। এই বাগানবাসী যত নারী দাঁড়ায় আছে সারি সারি। ওগো ফুটবল মার্কায় ভোটটা দিব হাসিয়া হাসিয়া, তোমরা দেখো গো আসিয়া। সাজন ভাই, তুমি যখন আসছো, দরকার পড়লে আমরা এখান থেকে ফুটবল নিয়ে করে মিছিল করব, মিছিল করব। তুমি আমাদের সন্তান, আমাদের দুর্গাপুরের এমপি চাইতে আমাদের গৌরব,
ঠিক।
আমাদের গৌরব। আমার একটাই অনুরোধ, যদিও কোনোদিন পাশ করে আমার সাজন ভাই, আমরা যে চাকরি, আমাদের এক একটা ছেলে degree pass, IA pass, matric pass, কিন্তু চাকরির বেলায় কিছু নাই, চকিদারেরও চাকরি পায় না। তাদের মা বোনরা খেটে খাওয়া মানুষ, তাদের কোনো মূল্য নাই। বলে তোর বয়সই নাই হয়েছে, তোকে কোথায় বিধবা ভাতা দিব? আর ওদের বয়স হয়ে গেছে, কষ্ট লাগে, আসলে কষ্ট লাগে। কিছু একটা চাইলে বলে কিছু নাই, তোর আর কৌটা নাই, আমরা কৌটা নাই। তাহলে আমরা কোন এমপিকে ভোট দিই যে আমাদের কৌটা নাই? আমরা এমন এমপিকে বাঁচেছি যে আমাদের কৌটা দিয়েছে, এরকম এমপিকে বাঁচেছি, গরু ছাগলের লোক যে আপনাকে দেবে কুয়াকে আমাদের কৌটা। ঠিক আছে? আমাদের সাজন ভাই এসেছে মাধবপুরের, কৌটা দেখা দিবার কৌটা কাকে বলে।
ঠিক।
আচ্ছা, আজকে আমাদের সাজন ভাই এসেছে, আরো অনেকে নেতৃবৃন্দ আছে, কথা বলবে। মা বোনরা, তোমরা কষ্ট করে খাটো, তাকে যদি পাস করতে পারে তাহলে তোমরা অনেক কিছু পাবে। যে কোনো সমস্যা হলে আমাকে বলবে। তাই চেয়ারম্যানকে বলেছিলাম আমি, এই তাই চেয়ারম্যান, তুমি গরু না দিলে আমি গাফফার দেবো, টাটি খুলে ঘুমাও।
হ্যাঁ, টাটি খুলে তো ঘুমাই।
হ্যাঁ, খেদনের ঘরে বক্তৃতা আমি দিচ্ছি, আজ আমার মূল্য নাই, আমারে চিনে নাই, দুঃখ লাগে। বক্তব্য এরকম মাইকে বক্তব্য বলে কথা বলার দেওয়ার সুযোগ দেয় না, বলে তুই পেছে থাক, বসে থাক, কষ্ট লাগে। এই গাফফার কষ্ট, আমি কাঁদছি যে শালা আজ আমার মূল্য নাই। যারা গরু মারার কথা রাস্তায় পড়ে থাকতে এরা গেছে নেতা, আর যারা নেতা ছিল এরাকে বানাই দিয়েছে কেথা। দুঃখ লাগে, আজ মূল্য নাই কেনে? আজ গাফার কোন কারণে আজ করতে গেল, কেন করতে গেল, তোরা বুঝবি বাকি দিন পরে যে কেনে করতে গেল। আর আমরা তেলুয়া মাথায় তেল দিব না, একে ঘরে 5 টাকা, আর তুই যে ভিক মাগা মাইয়ে খাচ্ছি তোর একটাও কাট নাই। বলে না তোর কোটা নাই, আর গরু ছাগল ওরাই পায়, আর আমরা পাই ভাতিজা, কিছু পাই। তাহলে কিছু কথা বলতে বলে তাদের মুখটা বন্ধ করে দিই। ওরে কষ্ট লাগে।
আমরা কিছু পাই নাই, ওরাই নেবে কোটা।
পাগলে পাগল গেছিল, আমি পাগল নিয়ে এবার খেলা করব। এবার পাগল পাগলকে নিয়েই খেলা করবে।
জয় ফুটবল, জয় ফুটবল।
বলছে, তোমরা দেখো গো আসিয়া, সাজন ভাই দাঁড়ায় আছে ফুটবল মার্কা লয়া। কি বলছে? তোমরা দেখো গো আসিয়া, সাজন ভাই দাঁড়ায় আছে ফুটবল মার্কা লয়া। এই বাগানবাসী যত নারী দাঁড়ায় আছে সারি সারি। ওগো ফুটবল মার্কায় ভোটটা দিব হাসিয়া হাসিয়া। তোমরা দেখো গো আসিয়া, মাধবপুর চুনাঘাট নিয়ে দাঁড়ায় আছে আমরা সাজন ভাই ফুটবল মার্কা নিয়া।
আমাদের সন্তানকে আমরা ভোট না দিব, মাধবপুর দিচ্ছি।
বলছে, পালা রে পালা, জলদি পালা, ফুটবল নিয়ে আমরা করব খেলা। এই পালা রে পালা, জলদি পালা, ফুটবল নিয়ে আমরা করব খেলা। এবার খেলা খেলবো ফুটবল নিয়ে, ফাইনাল খেলা, ফাইনাল খেলা খেলবো আমরা ফুটবল নিয়ে। দেখা যাবে ফুটবল কাকে বলে। জয় ফুটবল, জয় ফুটবল।